হায় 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 হায়, খাবার খাওয়া বেদাত আমার জন্মের পরও শুনি নাই। যেই হালুয়া যেই হালুয়া জানুয়ারির এক তারিখে খাওয়া জায়েজ, সেই হালুয়া ডিসেম্বর একত্রিশ তারিখ খাওয়া জায়েজ। যেই হালুয়া মহরমের এক তারিখ খাওয়া জায়েজ, সেই হালুয়া জিলহজের তিরিশ তারিখ উনত্রিশ তারিখ খাওয়া জায়েজ। যেই হালুয়া বৈশাখের প্রথম তারিখে খাওয়া জায়েজ, সেই হালুয়া চৈত্র মাসে খাওয়া জায়েজ। যেই হালুয়া শুরু থেকে শেষও খাওয়া জায়েজ, সেই হালুয়া মধ্যখানে খাওয়া জায়েজ। কথা বলেন ঠিক না বেঠিক? রমজান মাসে রমজান মাসে বুট, চানাচুর, খেজুর এবং জিলাপি, নিমকি, মিষ্টি, পেঁয়াজু, বেগুনি খাওয়া যেই দলিলে জায়েজ,
শবে বরাতে হালুয়া খাওয়া সেই দলিলেই জায়েজ। ওনারা ভালো আছেন নি? ওনারা কেন আছেন? আরে পারি না তো, শিখতাছি আর কি, কি কমো না কমো বুঝি না তো কিছু। হালুয়া খাওয়া বেদাত
আমার জন্মের পরে শুনছি না। এগুলো ইমানের বাজারে আগুন লাগাইতেছে। এই জন্য আজকে বিষয়টা দিয়েছেন প্রাসঙ্গিক, যে দিয়েছে তার ধন্যবাদ। মারহাবা। মোটামুটি অর্ধেক ওয়াজ হয়ে গেছে না? আর আধা ঘন্টা ওয়াজ দিব, দেখবেন সব মজা পায়ে বাড়ি যাবেন ইনশাআল্লাহ। মারহাবা জোরে বলেন, আরো জোরে মারহাবা।